আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। আপনি যদি আপনার সম্পদকে সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে চান এবং মৃত্যুর পরেও যার সওয়াব পেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। শ্রদ্ধেয় দর্শক, কল্পনা করুন আপনি এমন একটি কাজ করলেন যার পুরস্কার আপনি কবরে যাওয়ার পরেও পেতে থাকবেন। আপনার মৃত্যুর পরেও আপনার আমলনামায় অনবরত সওয়াব যোগ হতে থাকবে। সেই শ্রেষ্ঠতম কাজটি কি জানেন? মসজিদ নির্মাণ, আল্লাহর ঘর তৈরি করা। আমরা সবাই জানি মসজিদ হল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, স্বয়ং আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা। এটি কেবল পাঁচ ওয়াক্ত নামাজের স্থান নয়, মসজিদ হল আমাদের ঈমানের কেন্দ্র, আমাদের ঐক্য ও ভালোবাসার প্রতীক এবং আমাদের সমাজের শিক্ষা ও দিক নির্দেশনার মূল ভিত্তি। প্রিয় ভাই ও বোনেরা, মসজিদ বানানোর সবচেয়ে বড় পুরস্কার হল স্বয়ং আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করে দেবেন। একবার চিন্তা করে দেখুন, দুনিয়ার একটি ক্ষণস্থায়ী কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে এমন একটি স্থায়ী ঘর দেবেন যার সৌন্দর্য আমাদের কল্পনারও বাইরে। মসজিদ নির্মাণ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি হল সাদকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, উপকারী জ্ঞান। তিন, নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। মসজিদ হল এই সাদকায়ে জারিয়ার অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। যতদিন সেই মসজিদে একজন মুসল্লিও নামাজ পড়বে, একজন শিশুও কোরআন শিখবে, একজন বৃদ্ধ আল্লাহর জিকির করবে, ততদিন আপনিও কবরে শুয়েও তার সওয়াবের অংশীদার হতে থাকবেন। আপনার সম্পদ আপনার মৃত্যুর পরেও আপনার উপকারে আসবে। মসজিদ নির্মাণ শুধু আখেরাতের জন্য নয়, দুনিয়াতেও এর অসাধারণ উপকারিতা রয়েছে। সামাজিক ঐক্য। মসজিদে সবাই এক কাতারে দাঁড়ায়, ধনী গরিব, উঁচু নিচু সবাই সমান। এই ঘরটি সমাজের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে। জ্ঞান কেন্দ্র। মসজিদগুলো আমাদের বাচ্চাদের জন্য কোরআন শিক্ষার মক্তব, বয়স্কদের জন্য দিনী তালিমের কেন্দ্র। মসজিদ আলোর মিনার হিসেবে কাজ করে। মানসিক শান্তি। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। মসজিদের শান্ত পরিবেশ আমাদের আত্মাকে প্রশান্তি দেয়।
তাই আসুন, আমরা সবাই মিলে আল্লাহর ঘর নির্মাণের এই বিশাল সুযোগে সামিল হই। আপনার সামর্থ্য যদি একটি পুরো মসজিদ বানানোরও না থাকে, চিন্তার কিছু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট একটি মসজিদের জন্য একই পুরস্কারের কথা বলেছেন। একটি ইট, এক বস্তা সিমেন্ট বা সামান্য আর্থিক সাহায্য, আপনার প্রতিটি দান আল্লাহর কাছে গৃহীত হবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টির জন্য কাজ করার তৌফিক দিন এবং আমাদের জন্য জান্নাতে একটি সুন্দর ঘর নির্মাণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। এমন আরও ইসলামিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।